তো সবাইকে নমস্কার, শুভ বিজয়া। পুজো শেষ হয়ে গেছে এবং আমাদের এখনও সামনে আরও অনেক পুজো আমাদের জন্য অপেক্ষা করছে, যেমন কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, পরপর পুজো রয়েছে। তো অনেকদিন কোনো অ্যাস্ট্রোলজিক্যাল কোনো ভিডিও আমি দিইনি, সেই হিসাবে আজকে দুর্গাপুজোর পর আবার নতুন করে একটা ভিডিও তৈরি করছি। সেটা দেখা যাচ্ছে যে আমাদের প্রাত্যহিক জীবনে জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজি কীভাবে কাজ করে আমি সেটা বলি আপনাদের। অনেক সময় দেখা যায় যে আমরা খুব ভালো কাজ করছি, আমাদের জীবনে আমরা যা করছি তাতেই সোনা হয়ে যাচ্ছে, আমরা যা করছি আমরা তাতেই সাকসেস পাচ্ছি এবং আমরা এই জায়গা থেকে আমরা এই জায়গায় উঠে গেছি। এরকমভাবে চলতে চলতে দেখা যাচ্ছে যে একটা টাইমে যাওয়ার পরে কোথাও গিয়ে যেন আমাদের সেই যে সাকসেসের যে গাড়িটা কোথাও গিয়ে যেন আটকে গেল এবং সেখান থেকে আমরা যাই করছি তাই যেন কোনো কিছু সাফল্য আসছে না, কোনো কিছু কাজে আসছে না, সব কিছু বিফল হয়ে যাচ্ছে এবং আমরা হতাশ হয়ে যাচ্ছি যে আরে আমাদের কিছুদিন আগে আমরা যেটা করছিলাম, আমরা যাই করছিলাম তাতেই আমাদের সাফল্য আসছিল, আমরা একটা গ্রোথের মুখ দেখছিলাম, হঠাৎ করে কেন আমাদের এরকম হলো? এটার মেন একটা কারণ এটা হতে পারে যে আমরা যখন সাফল্য সাফল্যের মুখ দেখি আমাদের মধ্যে প্রচণ্ড অহংকার, অনেক সময় আনকনসাসলি আমাদের মধ্যে প্রচণ্ড অহংকার চলে আসে যে আমরা যাই করছি তো আমরা তো বেশ ভালোই আছি। মানুষ যখন ভালো থাকে তার মধ্যে একটা অহমিকা ভাব জাগে এবং ওই অহমিকা বোধের কারণে মানুষ বিভিন্ন বাজে কাজ করতে শুরু করে, মানুষকে অপমান করা আনকনসাসলি, বা কোনো পশু পাখির ওপর নির্যাতন করা, বা মানুষের সঙ্গে খারাপ আচরণ করা। এর ফলে কি হয়, আমাদের যে নবগ্রহ, সেই নবগ্রহ যে নবগ্রহ আমাদের ভালো প্রভাব দিচ্ছিল আমাদের চার্টে, সেই নবগ্রহ কিন্তু আমাদের ওই বিরূপ কর্মের কারণে আমাদের প্রতি বিরূপ হয়ে যায় এবং এবং আমাদের যে ভালো তাদের কাছ থেকে আশীর্বাদ আসছিল সেই আশীর্বাদগুলো ব্লকেজ হয়ে যায়। এই ব্লকেজ ছাড়াবো কী করে? এই ব্লকেজ ছাড়ানোর একমাত্র উপায়, আমরা আগে যেরকম আচরণ করছিলাম মানুষের প্রতি মায়া, মমতা এবং দয়া এবং সকলের প্রতি সমানভাবে আচরণ করে, ভালো আচরণ করে জীবনযাপন করা এবং সৎ কর্ম সৎ পদ্ধতির মাধ্যমে চলা, তার ফলে কি হবে, সেই যে ব্লকেজগুলো, সেই ব্লকেজগুলো কিন্তু এবং আমাদের যে আগের যে চলার পথ, সেই চলার পথ আবার সুন্দর করে মসৃণ হবে এবং আমরা দেখব যে আমাদের জীবনে যে গ্রোথটা আসছিল সেই গ্রোথ গ্রোথটা আবার আসছে। তো সবথেকে মানে মেন পয়েন্ট হচ্ছে, আমরা যদি আমাদের চলার পথে মানে দয়া, মায়া এবং মানুষের প্রতি ভালো আচরণ করতে পারি, কারণ আমাদের ভিতরের যে অহংকার, সেই অহংকারটাকে যদি আমরা নষ্ট করতে পারি, তাহলে দেখব যে আমাদের যে নবগ্রহ, সেই নবগ্রহ কিন্তু আমাদের খুব ভালো রেজাল্ট দেবে। তার ফলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আমি একটা কথাই বলবো যে যখন তোমরা উন্নতির মুখ দেখছো, যখন এখান থেকে যখন এখানে পৌঁছে যাচ্ছ, তখন তোমরা কিন্তু আর চেঞ্জ হয়েও না, মানে অহংকার তোমাদের মধ্যে বাড়িও না। মানুষের প্রতি আগের মতোই আচরণ করো, সুন্দর সৎ আচরণ করো এবং সুন্দরভাবে জীবনযাপন করো। দেখবে যে তোমরা যে এখান থেকে এখানে উঠেছিলে সেটা কিন্তু নষ্ট হবে না, সেটা কিন্তু এখান থেকে আরও এখানে চলে যাবে। তো এটাই হচ্ছে আমার মূল বক্তব্য যে মানুষ যখন জীবনে উন্নতি করে তখন মানুষের ভিতর অহংকার চলে আসে। সেই অহংকারটা যদি তোমাদের মধ্যে না আসে তাহলে দেখবে তোমাদের জীবন জীবনে কোনো ব্লকেজ থাকবে না এবং জীবন আরও সুন্দর থেকে সুন্দরতর হবে।